শ্রী জয়দেব ভনিতমিদমুদয়তি হরিচরণ স্মৃতিসারম সরস বসন্ত সময় বন বর্ণনম মনুগত মদন বিকারম। নমস্কার সকল শ্রোতা বন্ধুদের আমার নমস্কার জানাই। আমি কবি জয়দেব রচিত গীতগোবিন্দমের গায়ক। বৈষ্ণব কবি জয়দেব এই নাম নিয়ে একখানি গ্রন্থ আসছে আমাদের কাছে। আমরা কবি জয়দেব সম্বন্ধে, পদ্মাবতী মাই সম্বন্ধে, গীতগোবিন্দম সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো, তৎকালীন সমাজ ব্যবস্থা সম্বন্ধেও অনেক কিছু জানতে পারবো। এই গ্রন্থটি রচনা করেছেন একালের একজন বলিষ্ঠ লেখক তথা লোকগবেষক ঔপন্যাসিক RADHAMADHAB MONDAL। আসুন আমরা সবাই মিলে এই রাধামাধবের RADHAMADHAB MONDAL-এর বইটিকে, গ্রন্থটিকে আমাদের আপনার করে নিই। আমরা এই গ্রন্থটিকে পড়ে আমাদের যে অজানা তথ্য সেগুলো আমরা জানবার চেষ্টা করি। নমস্কার, সকলে ভালো থাকবেন।